আর একটা কথা, ওই hello hello guys, welcome back to the new blog. তো গাইস আজকে বাইকের অবস্থা দেখো গাইস কীরকম হয়ে আছে, পুরো একদম পুরো নোংরা হয়ে গেছে দেখো গাইস। তো বাইকটাকে সবার প্রথমে আগে ধোয়াতে হবে আমার। তো আমি এখন বর্তমানে আছি 21 মাইল, 21 মাইলে আসছিলাম বাইকে হোস্টেলে দিতে। তো হোস্টেলে তো ওকে এন্ট্রি করিয়ে এখন আমি যাচ্ছি গাজলের দিকে, কারণ বাইকটা পুরো ওয়াশ করাতে হবে, বাইকটা একদম পুরো নোংরা হয়ে গেছে। আর এর জন্য কালকের ব্লগ নিয়ে আমার বাইক দেখোনি তোমরা, শুভঙ্করের বাইকে করে গিয়েছিলাম, কারণ এরকম নোংরা বাইক নিয়ে কোথাও বেরোতেও ইচ্ছা করে না। তো প্রথমত বাইকটা ওয়াশ করাতে হবে, আর দ্বিতীয় বাইকের চেনটা একটু ঢিল হয়ে গেছে, তো অনেক দিনই চেন টাইট করা হয় না। আর আমার চেন লিউব ছিল এতদিন, চেন লিউবের জন্য আর কি এতদিন টাইট না করেও চলে যেত, কারণ চেন লিউব দিলে হালকা একটু টাইট হয়ে যেত, তাই আমার চলে যেত। কিন্তু এখন চেন লিউবটাও শেষ হয়ে গেছে, তো এর জন্য আর কি আমার এখন চেনটা টাইট করাতে হবে। আর এখানে তো গ্যারেজ ফ্যারেজ এত চিনি না, তো আমাদের ওইদিকে গ্রামের ওইদিকে একটা চেনাশোনা দাদার গ্যারেজ আছে, তো ওর গ্যারেজ থেকেই কাজটা করাবো। তো প্রথমত আমার তো পিছন দিক দিয়েও শর্টকাটে যাওয়ার একটা রাস্তা ছিল, কিন্তু আমি গেলাম না ইচ্ছে করে, কারণ আমার ব্লগিং করবো এই বলে আর কি। আমার একটু লং ডিস্টেন্সের রাস্তা হয়ে গেলে আর একটু সুবিধা হবে, যে অনেক বড় রাস্তা, অনেক ব্লগিং করতে পারবো, রাস্তায় কন্টেন্ট পাবো। আর এখানে দেখো WBSS পুলিশের গাড়ি, তো বড় রাস্তাতে তো একদম পুরো ভালো ব্লগিং করা হবে, এই জন্য আর কি এদিক দিয়ে আসা। আর আজকে তো সানডে, তেমন কিছুই নাই গাজলে, আজকে তো সবই বন্ধ। ভেবেছিলাম একটু শোরুমে ঢুকবো, কারণ শোরুমে একটু কাজ আছে, তো শোরুমও আজকে তো বন্ধ। তো আজকে তো আমার কোনো কাজ হবে না, শুধু মোটো ব্লগিংই হবে। ভাই সাব কত বড় একটা পোকা গাছে লেগে গেল। ভাই। আর এখান থেকে গাজল ধরে নাও চলেই আসছি প্রায় আর কিছুটা দূর, কারণ 21 মাইল থেকে গাজল 8 থেকে 6 কিলোমিটার এরকমই সামথিং। তো আমি তো পারফেক্ট জানি না কত কিলোমিটার, তো ওরকমই হবে হয়তো 8 কিলোমিটার। এর আগে হয়তো একবার দেখেছিলাম, তো মনে করো 8 কিলোমিটার। তো গাজল থেকে 8 কিলোমিটার রাস্তা 8 মিনিটে চলে যাওয়া যায়, কিন্তু আমি তো অত জোরে চালাবো না গাড়ি, আমি চালাবো একদম পুরো রিল্যাক্সে নিরিবিলি যাবো। এখানে দেখো ফ্যাক্টরি, আর ভাই এত বিপদ আপদ চলছে না কি বলবো। তো এখানে আমি 10 টাকা দান করব মন্দিরে।
নিয়ে যাও তো। কালী জয় মা কালী ঠাকুর রক্ষা করো। গাইস কয়েকদিন থেকে আমার এত বিপদ আপদ চলছে, কি বলবো ভাই, গাড়িটারও পুজো করাতে হবে। তো বাড়িতে তো কেউ নেই, আমি একাই, তো আমার নিজেরই পুজো দিতে হবে। তো নিজে পুজো দিব, আর না হয় কোনো একটা মন্দির গিয়ে তারপরে পুজোটা দিয়ে দিতে হবে। আর এই যে হচ্ছে সুমন কফি হাউস, এরই ব্যাপারে কালকে শুভঙ্করদা বলছিল যে সুমন কফি হাউসের চিকেন পাকোড়া আর পেঁয়াজি এক সেম, মানে ভাবতে পারছো, চিকেন পাকোড়ার সঙ্গে পেঁয়াজির কম্পেয়ার করে দিয়েছে। এতটাই ঘাটিয়া বানায় সুমন কফি হাউসে, একদম বেকার হয়। তো এখানে তো না আসো, এটাই একদম বেটার হয়। তো গাইস আমার একা একা ব্লগিং করতে এত যে মনে করো একা একা ব্লগিং করতে যতটা লজ্জা লাগে, তার থেকে মনে করো দুই তিনজন মিলে আসলে আরও বেশি লজ্জা করে। কারণ একা একা আসলে আর কি অত লোকের চোখে পড়ে না, মানে নজরে আসে না যে একটা ব্লগার গেল বা একটা ব্লগার যাচ্ছে বা কোনো একটা ইউটিউবার যাই হোক না কেন ভিডিও ক্রিয়েটার যাচ্ছে। কিন্তু যখনই তোমরা দুই তিনটা রাইডার মিলে একসঙ্গে ক্যামেরা ট্যামেরা লাগিয়ে আসবে, তখন দেখবো সবাই একদম তাকিয়ে থাকবে। আর ওই জিনিসটা দেখলে এত যে লজ্জা করে ভাই, কি বলবো, মানে এমন যে না যে লজ্জা তো করা উচিত না, কারণ ব্লগিং করতে গেলে তো লজ্জা করা উচিতই না। কিন্তু আমি ভাই কি বলবো, নতুন নতুন তো একদম খুবই লজ্জা করছে। আর এই জন্য আর কি আমার বেশিরভাগ টাইমে আমি একাই ব্লগিং করি। মাঝে মাঝে শুভঙ্কর থাকে, আর ও বেশিরভাগ টাইমে একা ব্লগিং করে, আমিও একা একা ব্লগিং করি। ও কোনো না কোনো কাজে গেলে ব্লগিং হয় চালু, আর আমার তো কোনো কাজই নেই গাইস, খাই দাই আর বাড়িতে বসে গেম খেলি ঘুমাই। তো গাইস এখন থেকে আমার পুরো কাজ করতে হবে। তো ভাবছি আমি এখন ধান চাষ করব।
তো ধান চাষ কীভাবে করে সেটা ওটা তো অত নলেজ নেই, কিন্তু আমার মা বাবারা ভালো করে জানে, তো ওদের কাছ থেকে শুনে শুনে ধান চাষ করব। আর এটা আমার হবে ফার্স্ট চাষ, তো এটা ব্লগিংয়েও দেখাতে পারি, ঠিক নেই। যদি মনে করো ধান চাষ করি আমি, বেশি করব না, 1 বিঘা জমিই করব। তো গাইস ধান চাষ করা এটা হচ্ছে গ্রামের মধ্যে কমন ব্যাপার। আমার থেকে ছোট ছোট মানুষরাও ধান চাষ করতে পারে, শুধু আমি পারি না। আর দেখতে দেখতে গাজলের প্রায় কাছাকাছি চলে আসছি, আর কিছু একটুখানি জায়গা আছে বাকি, তারপরে তো গাজল চলে আসবো। আর এমন না যে কোনো গাজলে আমার কাজ আছে, এমনিতেই আমি এদিক দিয়ে যাচ্ছি। মালদা 28 কিলো। গাইস মাথা ব্যথা করছে। আর যারা যারা ভাবছো গাইস আমার চুল এত বড় বড় ছিল, এত ছোট করেছি কেন, তো সত্যি বলতে তো বড় চুলে হেলমেট পরতে খুবই অসুবিধা হয়। মনে করো একদম বড় চুল থাকলে তো কোনো অসুবিধা হয় না, কিন্তু আমার যেরকম চুল ছিল, তো আমার চুলগুলো ছিল একটু খাড়া খাড়া টাইপের, আর যখন হেলমেট পরতাম তো চুলগুলো ভাঁজ হয়ে খুব ব্যথা করতো, ওই জন্য আর কি ছোটো ছোটো করে দিয়েছি। আর হেলমেট তো আমার হেলমেট ছাড়া তো কোনো কথাই হবে না, হেলমেট তো পরতেই হবে। আর একটা কথা, ওই হ্যালো পাগল চুদা নাকি বাল, গাইস এক্ষুনি accident হয়ে যেত, কপাল ভালো। এমনিতে ভাই আমার দিনকাল ভালো চলে না, তারপরে আবার এরকমভাবে সামনে চলে আসে, বা হরেনও কি শুনতে পায় না, এত জোরে বাঁশিটাও শুনতে পায় না ভাই, কি বলবো, কোন ধ্যানে আছে ভগবান জানে। আর আজকে একদম পুরো মেঘলা মেঘলা আকাশ, তো সকালবেলা একবার বৃষ্টি হয়ে গেছে, রাস্তায় আবার বৃষ্টি হবে কিনা জানে কে। আমার পায়ের অবস্থা দেখো গাইস, আর আজকে আমি আবার জুতো পরে আসিনি, তো এই রাস্তাতে তো অত প্রবলেম হবে না, মেন রোডে না গেলেই হলো। মানে মেন রোড বলতে এর থেকে আর একটা NH 34 যেই রোডটা আছে, ওই রোডে গেলে আর কি জুতোর জন্য চেক করে, তো এই রোডে তো সেরকম চেকিং ফেকিং নেই। বা আমি তো এই দিক দিয়ে শর্টকাট দিয়ে চলে যাব, পুলিশের কোনো ঝঞ্ঝাটই নাই ভাই।
আর গাইস মানুষ সপ্তাহে 4টা 5টা করে ব্লগিং ছাড়ে ভাই, কীভাবে যে ছাড়ে। আমি ভাই সপ্তাহে একটা ভিডিও ছাড়তেই আমার খুব কষ্ট হয়ে যায়। মানুষ সপ্তাহে 3টা 4টা 5টা করে ভিডিও ছাড়ে। ভগবান আজকে খালি কোনো পুলিশের সিন হয়ে যাস না। তাই যখন বিপদ একদিক দিয়ে আসে তখন চারিদিক দিয়ে বিপদ আসে। আর খেলা। তো গাইস আমি বেশি ঘুরবো না, এখান থেকে শর্টকাটে চলে যাব। কত ঘুরবে কে ভাই, এমনি আমি দিনে 2-3টা কেস খাচ্ছি। তো গাইস দেখছো 2 মিনিটের মধ্যে কত দূর শর্টকাটে চলে আসছি। তো গাইস আমি যেই ভিডিওটাতে বেশি মেহনত করি সেই ভিডিওটার হয়তো কোনো কোয়ালিটি কমে যাবে, আর নয়তো কোনো না কোনো প্রবলেমের জন্য ভিডিওটা একদম বেকার হয়ে যায়। ওই জন্য ভাই আমার একদম মেহনত করারও ইচ্ছে করে না সত্যি বলতে। তো এত কষ্ট করে জঙ্গলে দুই দুটো জঙ্গলে গেলাম, দুই দুটো জঙ্গলের ভিডিওই বেকার হয়ে গেছে। বেকার তো হয়নি গাইস, কিন্তু ভিডিও কোয়ালিটি দুটোরই কমে গেছিলো। তো কোন কারণে কমে সেটা সত্যি আমি এখনও ধরতে পারিনি। তো গাইস যারা যারা ব্লগিংটা এখনও দেখছো তো ফটাফট লাইক করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও একটু কি ব্লগিং।